সবার প্রথমে পেঁয়াজগুলিকে ভেজে নেব। পেঁয়াজগুলিকে খুব ভালো করে ভেজে নেবেন, একটু লালচে লালচে হবে। তারপরে এখানে অ্যাড করব আদা এবং রসুন, যেটা আমরা গ্রেট করে রেখেছি, এবং এটা খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে এখানে আমরা ভালো করে দেখবেন, মিক্স করার পরে এখানে আমরা অ্যাড করব টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে অ্যাড করব। টমেটো পেস্টটি অ্যাড করার পরে এখানে আমরা দিয়ে দেবো সল্ট, হলুদ, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়ার পরে মিশ্রণটিকে খুব ভালো করে আমরা মিলিয়ে নেব। খুব ভালো করে মিশ্রণটিকে মিক্স করে নেব যতক্ষণ না এটি তেল ছেড়ে দিচ্ছে। দেখুন, তেল এবারে ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমরা অ্যাড করব সিদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরো এবং আলু, এবং এগুলোকে একসাথে এই মিশ্রণের সাথে মিক্স করে নেব। এখানে আপনারা হিটটাকে একটু লো ফ্লেমে রাখবেন যাতে এঁচোড় এবং আলুটি পুড়ে না যায়। দেখুন, খুব ভালো করে মিশ্রণটি মিক্স হয়ে গেছে। এবং এখানে আমরা একটু জল গরম করে নেব। এই তরকারিটিতে গরম জল দিলে স্বাদ খুব সুস্বাদু হয়। গরম জল দিয়ে এই মিশ্রণটিকে খুব ভালো করে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন। এবার এটিকে আমরা লো টু মিডিয়াম হিটে এটাকে ফুটতে দেবো। দেখুন, এটি ফুটছে খুব সুন্দরভাবে। এবং এই পর্যায়ে একটু সল্ট আপনারা চেক করে নেবেন, salt and chilli say check করে নেবেন। হয়ে গেছে এঁচোড়ের তরকারি রেডি। এবার সার্ভ করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু। এটা আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। Thank you.